নেপালে ইউএস বাংলা এয়ারলাইন্সের দুর্ঘটনায় আহত ৯ বাংলাদেশির সবাইকে দেয়া হলো ইন্স্যুরেন্স বাবদ ক্ষতিপূরণের টাকা। বিকেলে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের কার্যালয়ে সব শেষ একজনকে চেক হস্তান্তর করা হয়। আইডিআরএ চেয়ারম্যান জানান, বীমা করলে যে ক্ষতিপূরণের অর্থ পাওয়া যায় সেই দৃষ্টান্ত তৈরি হলো ইউএস বাংলা এয়ারলাইন্সের ঘটনায়।
২০১৮ সালের ১২ মার্চ নেপালের ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে বিধ্বস্ত হয় ইউএস বাংলার BS 211 উড়োজাহাজটি। ৭১ আরোহীর মধ্যে নিহত ২৭ জন বাংলাদেশি, ২৩ জন নেপালি ও একজন চীনের নাগরিক। প্রাণে বেঁচে যাওয়া ৯ জন বাংলাদেশি, ১০ জন নেপালি ও একজন মালদ্বীপের নাগরিক। বেঁচে যাওয়া ৯ বাংলাদেশির মধ্যে সবাই পেয়েছেন ক্ষতিপূরণের প্রায় ১৬ কোটি টাকা। বৃহস্পতিবার সবশেষ ৪ কোটি ১৫ লাখ টাকা পেলেন ডক্টর রেজাউল হক।
এই ৯ জনের মধ্যে সর্বনিম্ন ইনজুরি যার সবচেয়ে কম ছিল উনি পেয়েছেন ১৪ লাখ টাকার উপরে। সর্বোচ্চ যিনি পেয়েছেন ভদ্রমহিলা একজন, উনি পেয়েছেন ৪ কোটি ৭৮ লাখ টাকা। ৪ কোটির উপরে পেয়েছেন ৩ জন, আর বাকিরা সবাই বললাম যে ১৫ লাখ থেকে শুরু করে এর মধ্যে।
মারা যাওয়া ২৭ বাংলাদেশির মধ্যে ২৫ জনে পেয়েছেন ইন্স্যুরেন্সের ক্ষতিপূরণের টাকা। গড়ে সবাইকে দেওয়া হয়েছে প্রায় ৪৩ লাখ ২০ হাজার টাকা করে।
বটম অফ the pyramid যে পিপল গ্রুপ আছে তাদের কাছ পর্যন্ত এটা মেসেজটা পৌঁছাতে এখনো পারছি না। সেটার জন্য আপনাদের সম্ভব হলে বলবেন যেখানে যেখানে সুযোগ আছে যে না ইন্স্যুরেন্স ক্লেমস দেয়, অনেক বড় ক্লেমসও দেয়।
নেপাল ও বাংলাদেশি নিহতদের এখনও যারা ক্ষতিপূরণের টাকা পাননি তাদের অপেক্ষা করতে হবে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। Mahfuz Kamal, channel 24, Dhaka.